আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীমণ্ডলী, আমি শুরুতেই যে সকল মেহমানবৃন্দ, বিশেষ করে আমার সম্মানিত শিক্ষক ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সম্মানিত vice chancellor professor doctor Nakib Mohammad Nasrullah sir এবং অন্যান্য শিক্ষক মণ্ডলী, আমার শিক্ষক তুল্য যারা মরহুমের ছাত্র ছিলেন, বিভিন্ন পর্যায় থেকে আপনারা যুক্ত হয়েছেন, আপনাদের প্রতি আমরা আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম, সম্মান এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের সময়ের জন্য। আমি ওনার সংক্ষিপ্ত জীবনী, জীবনের কয়েকটা দিক আমি এখন উল্লেখ করছি আপনাদের সামনে। Professor doctor A H M Yahyar Rahman আমাদের জানা মতে উনিশশো উনপঞ্চাশ সালে ফেব্রুয়ারি মাসে এবং সেদিন জুমাবার ছিল, জুমার আজানের সময় উনি বর্তমান খুলনা জেলার গোলখালী গ্রামে উনি জন্মগ্রহণ করেন একটি মুসলিম সম্ভ্রান্ত পরিবারে। ওনার পিতার নাম হাফেজ সুলতান উদ্দিন সর্দার এবং মায়ের নাম আমিনা সুলতানা। পরিবারের সাত সন্তানের মাঝে পাঁচ ভাই এবং দুই বোন, এর মাঝে উনি সর্বজ্যেষ্ঠ পুত্র সন্তান ছিলেন। শৈশবে ওনার পড়ালেখার হাতেখড়ি হয় নিজ গ্রামে। উনি একই সাথে স্কুল এবং মক্তব মাদ্রাসা দুইটাতেই উনি পড়ালেখা করেন এবং গ্রামবাসীর মতে শৈশব থেকে উনি অত্যন্ত ভদ্র, মার্জিত, শান্ত স্বভাব, পরোপকারী এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। উনিশশো একষট্টি সালে উনি সাতক্ষীরা জেলার বন্দরকাঠি আলিয়া মাদ্রাসা থেকে দাখিল এবং পরবর্তীতে উনিশশো পঁয়ষট্টি এবং সাতষট্টি সালে আগরদারি আমিনিয়া কামিল মাদ্রাসা থেকে যথাক্রমে আলিম ও ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হন। আলিম পরীক্ষায় তিনি বোর্ডে তৎকালীন সময়ে বারোতম স্থান অধিকার করেন এবং মাদ্রাসা বোর্ড কর্তৃক বৃত্তিপ্রাপ্ত হন। উনিশশো উনসত্তর সালে তিনি স্বনামধন্য শর্ষিনা দারুসুন্নাহ কামিল মাদ্রাসা থেকে কামিল পরীক্ষায় হাদিস বিভাগ থেকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন এবং ষষ্ঠ স্থান অধিকার করেন। উনিশশো বাহাত্তর সালে শর্ষিনা মাদ্রাসা থেকে কামিল পরীক্ষা ফিকাহ বিভাগ থেকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন এবং চতুর্থ স্থান অধিকার করেন। পরবর্তীতে ঢাকা আলিয়া মাদ্রাসা থেকে আবার কামিল পরীক্ষা তাফসির বিভাগ থেকে উনি প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন এবং কামিল ট্রিপল অর্থাৎ তিনটি বিভাগ থেকে তিনি কামিল সম্পন্ন করেন এবং শর্ষিনা মাদ্রাসা থাকা অবস্থাতে তিনি উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ হাদিস বিশারদ আল্লামা নিয়াজ মাখদুম খোতানি রহমতুল্লাহ আলাইহ এর বিরল সাহচর্য লাভ করেন। সকল ধরনের পড়ালেখার প্রতি আকর্ষণ থাকার কারণে তিনি মাদ্রাসা শিক্ষার পাশাপাশি উনিশশো একাত্তর সালে সরকারি নাজিমুদ্দিন কলেজ মাদারীপুর থেকে এইচএসসি পরীক্ষায় প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন এবং তৎকালীন সময়ে পরীক্ষায় প্রচুর নকলের প্রচলন থাকা অবশ্য সত্ত্বেও পুরো পরীক্ষা কেন্দ্রে তিনি একমাত্র ব্যতিক্রম ছিলেন যে নকল ছাড়া নিজ যোগ্যতায় তিনি পরীক্ষায় অংশগ্রহণ করেন এবং সাফল্যের সাথে উত্তীর্ণ হন, যেটা তৎকালীন সময়ে সকলের দৃষ্টি আকর্ষণ করে।
শর্ষিনা মাদ্রাসায় থাকা অবস্থায় তিনি শিক্ষকতার চাকরি ছেড়ে ঢাকায় গমন করেন এবং আবারও পড়ালেখা শুরু করেন। তিনি উনিশশো চুয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আরবি বিভাগে অনার্সে প্রথম শ্রেণীতে দ্বিতীয় স্থান অধিকার করেন এবং বৃত্তিপ্রাপ্ত হন এবং একই বিভাগ থেকে উনিশশো পঁচাত্তর সালে তিনি মাস্টার্সে থিসিস গ্রুপে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেন এবং কলা অনুষদে প্রথম, যেটাকে বলা হয় ফ্যাকাল্টি ফার্স্ট, সেটার অধিকারী হন। পরবর্তী বছর উনিশশো ছিয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ থেকে দ্বিতীয় মাস্টার্স সম্পন্ন করেন এবং প্রথম শ্রেণীতে পঞ্চম স্থান অধিকার করেন ও বৃত্তিপ্রাপ্ত হন। উনিশশো বিরাশি সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধীনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইসহাক স্যারের তত্ত্বাবধানে এমফিল ডিগ্রি সমাপ্ত করেন। এরপরে তিনি সৌদি আরব সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে উচ্চতর পদ অ্যারাবিক এক্সপার্ট হিসেবে রিয়াদে গমন করেন। সেখানে পূর্ণকালীন চাকরির পাশাপাশি তিনি পড়ালেখা ও গবেষণা কর্মে মনোনিবেশ করেন, যার ফলে উনিশশো চুরাশি সালে রিয়াদের কিং সৌদ ইউনিভার্সিটি থেকে ডিপ্লোমা ইন অ্যারাবিকে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেন। পরবর্তীতে উনিশশো নব্বই সালে তিনি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রাক্তন vice chancellor professor doctor Mohammad Mustafizur Rahman স্যারের তত্ত্বাবধানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি সম্পূর্ণ করেন। ওনার কর্মজীবন মূলত শুরু হয় ছাত্র থাকা অবস্থাতেই। উনিশশো উনসত্তর সালে কামিল পরীক্ষায় ফলাফল প্রকাশের আগেই তিনি মাদারীপুর আহমদিয়া আলিয়া কামিল মাদ্রাসায় তৃতীয় মুহাদ্দিস হিসেবে যোগদান করেন। এক বছর সেখানে শিক্ষকতার পর তাকে আবার শর্ষিনা মাদ্রাসায় ফিরে আসার জন্য অনুরোধ করা হয়। সেখানে তিনি সিনিয়র মুহাদ্দিস হিসেবে উনিশশো সত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত পাঠদান করেন। পরবর্তীতে ঢাকায় ফিরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা সমাপ্ত করেন এবং উনিশশো আটাত্তর সালে তিনি সরকারি কারমাইকেল কলেজ রংপুরে লেকচারার হিসেবে যোগদান করেন। এরপরে উনিশশো উনআশি সালে তিনি সরকারি কবি নজরুল কলেজ ঢাকাতে লেকচারার হিসেবে যোগদান করেন এবং সেখানে দুই বছর শিক্ষকতা করেন। উনিশশো একাশি সালে বাংলাদেশ সরকারের চাকরি বিসিএস শিক্ষা ক্যাডার থেকে ইস্তফা দিয়ে সৌদি সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে অ্যারাবিক এক্সপার্ট হিসেবে রিয়াদে গমন করেন এবং সেখানে আট বছর অবস্থান করেন। বিদেশের লোভনীয় চাকরি ছেড়ে দেশের টানে উনিশশো উননব্বই সালে তিনি বাংলাদেশে ফিরে আসেন। উনিশশো একানব্বই সালে তিনি ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে যোগদান করেন। বিশ্ববিদ্যালয়ে যোগদানের পর একই সাথে তিনি আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগ এবং দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচানব্বই সালে তিনি সহযোগী অধ্যাপক হিসেবে উন্নীত হন এবং উনি দুই হাজার এক সালে অধ্যাপক পদে উন্নীত হন। উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত দ্বিতীয় মেয়াদে তিনি আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের চেয়ারম্যানের দায়িত্ব নেন। উনিশশো সাতানব্বই থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত তিনি থিওলজি অ্যান্ড ইসলামিক স্টাডিজ অনুষদের ডিন হিসেবে দায়িত্ব পালন করেন।
তিনি বিশ্ববিদ্যালয়ের একাডেমিক এবং প্রশাসনিক দায়িত্বে অত্যন্ত নিষ্ঠাবান এবং যত্নবান ছিলেন। তিনি তার কর্মস্থলকে মন প্রাণ দিয়ে ভালোবাসতেন। উনিশশো একানব্বই সালে দেশের খুবই ক্রান্তি লগ্নে তিনি ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে অত্যন্ত সাহসিকতার সাথে দায়িত্ব পালন করেন। উনিশশো সাতানব্বই থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত তিনি শহীদ জিয়াউর রহমান হলের প্রভোস্ট ছিলেন। তিনি একই মেয়াদে অনুষদের ডিন, বিভাগীয় চেয়ারম্যান এবং হলের প্রভোস্টের দায়িত্ব অত্যন্ত যোগ্যতা ও বলিষ্ঠতার সাথে পালন করেন। ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পেশাজীবী সংগঠন গ্রিন ফোরামের তিনি একাধিকবার সভাপতি ছিলেন এবং অভিভাবক হিসেবে সর্বদা গুরু দায়িত্ব পালন করেন। তিনি দীর্ঘকাল ইসলামী বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের সদস্য ছিলেন। দুই হাজার এক থেকে দুই হাজার চার সাল পর্যন্ত তিনি সিন্ডিকেট সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি খুলনা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি কয়েক বছর ইসলামী বিশ্ববিদ্যালয়ের Institute of Islamic Education and Research I I E R এর পরিচালক ছিলেন। জাতীয় পর্যায়ে শিক্ষাক্ষেত্রে অনবদ্য অবদানের স্বীকৃতি স্বরূপ দুই হাজার তিন সালে তিনি শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় শিক্ষক হিসেবে বিবেচিত হন এবং সরকার কর্তৃক বিশেষ পুরস্কার প্রাপ্ত হন। তিনি দলমত নির্বিশেষে সকল মহলের নিকট অত্যন্ত আস্থাভাজন ব্যক্তিত্ব ও সম্মানের পাত্র ছিলেন। দুই হাজার পঁচিশ সালে তিনি দারুণ নাজাত স্বর্ণ পদকে ভূষিত হন। ওনার গবেষণা কর্ম সংক্ষিপ্ত পরিসরে ইসলামী বিশ্ববিদ্যালয় স্টাডিজ জার্নালের চারটি ভলিউমের তিনি সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি ইসলামী বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন উপলক্ষে প্রকাশিত সমাবর্তন স্মারক ব্রুশিয়ার এর সম্পাদক হিসেবে উনিশশো বিরানব্বই এবং দুই হাজার চার সালে তিনি দায়িত্ব পালন করেন। একই সাথে আন্তর্জাতিক এবং জাতীয় জার্নালে তার বেশ কয়েকটি প্রবন্ধ প্রকাশিত হয়। ভারতের প্রসিদ্ধ জার্নাল আল বাহাস আল ইসলামী এতে বাংলাদেশে ইসলাম কখন এসেছে, মাতা দখিল আল ইসলাম ফি বাংলাদেশ এই শিরোনামে তার দুইটি গবেষণা কর্ম পরপর দুইটি পর্বে প্রকাশিত হয়। তার আরও কয়েকটি উল্লেখযোগ্য গবেষণা কর্ম হচ্ছে বাংলাদেশে ইসলামী শিক্ষা সমস্যা ও সমাধান, মুসলিম বিশ্ব অধপতনের কারণ ও তার প্রতিকার, অমুসলিমদের কোরআন চর্চা, আল্লামা নিয়াজ মাখদুম বাংলাদেশের হাদিস শিক্ষাদানে তার অবদান, বিশ্ব সভ্যতায় বিস্ময়কর দুইজন মুসলিম মনীষীর অবদান, প্রেক্ষিত আন্তর্জাতিক ইসলামী সম্মেলন উনিশশো আটানব্বই, সামাজিক অবক্ষয় ও মাদকারোধে ইসলামের দৃষ্টিভঙ্গি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই সকল সমস্যাবলীর একমাত্র সমাধান, সূরা ফাতিহার তাফসির তুলনামূলক আলোচনা, জুমার খুতবা, আল কোরআন an unparalleled constitution, satire in Arabic poetry and its influence in the society, women in different religions and nations, women in Arabic poetry, Ibn al Rumi and his contribution to Arabic poetry উল্লেখযোগ্য। তিনি জাতীয় ও আন্তর্জাতিক বেশ কয়েকটি সেমিনারে বাংলাদেশের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে দেশকে প্রতিনিধিত্ব করেন। উনিশশো সাতাশি সালে তিন দিনব্যাপী অনুষ্ঠিত আন্তর্জাতিক কনফারেন্সে প্রফেসর ডক্টর মুস্তাফিজুর রহমান স্যারের সাথে তিনি অংশগ্রহণ করেন।
উনিশশো সাতানব্বই সালে অনুষ্ঠিত জাতীয় শিক্ষা সেমিনারে ইসলামী শিক্ষা পর্বে তিনি সভাপতির দায়িত্ব পালন করেন। উনিশশো আটানব্বই সালে উজবেকিস্তানের রাজধানী তাশখন্দে, সাবেক সোভিয়েত ইউনিয়নের অংশ যেটি ছিল, সেখানে অনুষ্ঠিত আন্তর্জাতিক কনফারেন্সে বাংলাদেশ সরকারের প্রতিনিধি হিসেবে যোগদান করেন ও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এর কবর জিয়ারতের সুযোগ পান। এছাড়াও তিনি একাধিক আরও কয়েকটি আন্তর্জাতিক সেমিনারে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি বেশ কয়েকটি গ্রন্থ রচনা করেন এবং গবেষণা কর্ম হিসেবে ওনার অধীনে বারো জন গবেষক এমফিল ও দশ জন গবেষক পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেছেন। ওনার অধীনে যারা গবেষণা করেছেন সে সকল ছাত্ররা বর্তমানে দেশে এবং বিদেশের বিভিন্ন বিখ্যাত প্রতিষ্ঠানের যোগ্যতা ও খ্যাতির সাথে দায়িত্ব পালন করে যাচ্ছে। এছাড়াও তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এক্সটার্নাল এক্সামিনার, সুপারভাইজার এবং এক্সপার্ট হিসেবে অত্যন্ত সততার সাথে দায়িত্ব পালন করে গিয়েছেন। ওনার উল্লেখযোগ্য কয়েকজন ছাত্র যদি আমরা উল্লেখ করি তাহলে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ রুহুল আমিন, যিনি ওনার অধীনে এমফিল ডিগ্রি সমাপ্ত করেছেন, প্রফেসর ডক্টর ইয়াকুব হোসেন, যিনি বর্তমান ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রো ভাইস চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন করছেন, উনি ওনার ছাত্র ছিলেন। সরসিনার মরহুম পীর মাওলানা মোহাম্মদ মাওলানা শাহ মুহিবুল্লাহ, উনিও ওনার সরাসরি ছাত্র ছিলেন। এরপরে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় Malaysia doctor Mohammad Usmani, university science Islam মালয়েশিয়ার ডক্টর ইউসুফ আলী, থিওলজি অনুষদের প্রাক্তন ডিন বেশ কয়েকজন বৃন্দ, প্রফেসর ডক্টর আনম এরশাদুল্লাহ চাচু, প্রফেসর ডক্টর আব্দুর রহমান আনোয়ারি চাচু, প্রফেসর ডক্টর সিদ্দিকুর রহমান আশরাফি চাচু, প্রফেসর ডক্টর নাসির উদ্দিন মিজি, যিনি বর্তমানে আল কোরআন বিভাগের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, প্রফেসর ডক্টর আবুল কালাম আজাদ, যিনি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাইস চ্যান্সেলর ছিলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রফেসর ডক্টর রইস উদ্দিন, যিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান কলা অনুষদের ডিনের দায়িত্ব পালন করছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, যিনি বর্তমান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগে অধ্যাপক অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করছেন, ডক্টর আব্দুল দাইয়ান মোহাম্মদ ইউনুস, যিনি যুক্তরাজ্যে অবস্থান করছেন, মৌলানা তারিকুর রহমান, যিনি ইসলামী বিশ্ববিদ্যালয়ের বর্তমান সিন্ডিকেট সদস্য, কুওয়াতুল ইসলাম আলিয়া মাদ্রাসার যিনি অধ্যক্ষের দায়িত্ব পালন করছেন। এছাড়াও ডক্টর আবুল কালাম, যিনি মাগুরা সরকারি কলেজে অধ্যাপনা করছেন, ডক্টর মুফতি আব্দুর রহিম, যিনি খুলনা আলিয়া মাদ্রাসাতে অধ্যাপনা করছেন, ডক্টর জহুরুল ইসলাম, যিনি আজকে যুক্ত হয়েছেন সরকারি মহসিন কলেজ শ্যামনগর সাতক্ষীরা সহ আরও বেশ কয়েকজন ছাত্র ওনার অধীনে গবেষণা কর্ম সমাপ্ত করেছেন। ওনার উল্লেখযোগ্য কয়েকজন শিক্ষক মণ্ডলীর নাম যদি আমরা উল্লেখ করি, আল্লামা নিয়াজ মখদুম খোতানি রহমতুল্লাহ আলাইহ, professor doctor Mohammad Mustafizur Rahman, professor doctor Mohammad Ishaq, professor Atam Musleh Uddin, professor doctor Mohammad Sirajul Haque, professor doctor Afam Abu Bakar Siddique, professor Anam Abdul Mannan Khan, doctor A K M Ayub Ali, professor Abdul Malek, professor doctor Mohammad Ansar Uddin, প্রফেসর নাজির আহমেদ, মাওলানা আব্দুল হান্নান শেখ, মুফতি মোহাম্মদ আব্দুল করিম, মুফতি আহমদ উল্লাহ, শামসুল উলামা মাওলানা বেলায়েত হোসেন, মুফতি আমিমুল ইহসান, খতিব মাওলানা ওবায়দুল হক, মাওলানা আলাউদ্দিন আল আজহারি উল্লেখযোগ্য। এই সকল নাম অত্যন্ত ভারী, তারপরেও আমি জাস্ট নাম উল্লেখ করার জন্য উল্লেখ করলাম। আশা করি আপনারা এটা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং বেয়াদবি মাফ করবেন। ডক্টর ইয়াহিয়ার রহমান সামাজিক কার্যক্রমের সাথে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এবং উনিশশো তিরাশি সালে ইসলামী ব্যাংক প্রতিষ্ঠাকালীন সময়ে তিনি আরব বিশ্বে সম্মুখ সারিতে থেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। এর পাশাপাশি তিনি বৃক্ষরোপণ, সামাজিক অবক্ষয়, অপরাধ অপরাধ প্রবণতা রোধে সচেতনতামূলক কর্মসূচি বাস্তবায়ন, মসজিদ ও মাদ্রাসার প্রতিষ্ঠা এবং অসচ্ছল ও মেধাবী শিক্ষার্থীদেরকে তিনি ব্যক্তিগতভাবে নিয়মিত বৃত্তি প্রদান করে থাকতেন। এছাড়াও তিনি বেশ কয়েকবার ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক জাতীয় পর্যায়ে বাংলাদেশের শ্রেষ্ঠ খতিব বা ইমাম হিসেবে স্বীকৃতি পেয়েছেন ও বিশেষ পুরস্কারে ভূষিত হয়েছেন। তিনি দায়ী হিসেবে একজন মধ্যমপন্থী আলেম ছিলেন এবং তিনি সর্বদা চেষ্টা করতেন যে ইসলামের যে সুমহান বাণী, এটা সর্বসাধারণের মাঝে কিভাবে সহজভাবে প্রচার করা যায় এ ব্যাপারে তিনি সচেষ্ট ছিলেন। এই কাজের অংশ হিসেবে তিনি দীর্ঘকাল ঢাকার রাজারবাগ পুলিশ লাইন কেন্দ্রীয় মসজিদ, ঢাকা টিকাটুলি জামে মসজিদ, পুরান ঢাকার তারা মসজিদ ও কোটপাড়া জামে মসজিদ কুষ্টিয়াতে তিনি জুমার সম্মানিত খতিব হিসাবে দায়িত্ব পালন করেন। আমি এই মহান মনীষীর জন্য আপনাদের সকলের কাছেই দোয়া কামনা করি। তার ব্যক্তিগত জীবনের যদি কয়েকটি বিষয় সংক্ষিপ্ত আকারে আমি উল্লেখ করি, তাহলে তিনি সময়ের প্রতি খুবই যত্নবান ছিলেন। ওনার নীতি ছিল যে যদি কোনো কাজ করতে হয়, যদি ইভেন ঘুমাতেও হয় সেটাও ভালো, এর বাহিরে যদি অযথা গল্প করে সময় নষ্ট করা হয়, এই বিষয়ে তিনি খুবই সচেষ্ট ছিলেন এবং পরিবারের তার সন্তানদেরকে তিনি সবসময় বলতেন যে সময়ের প্রতি যেন আমরা যত্নবান থাকি। তিনি এর পাশাপাশি ভাষায় তার অগাধ পাণ্ডিত্য ছিল এবং আমার দেখা মতে তিনি বাংলা, ইংরেজি এবং আরবি এই তিনটা ভাষায় তিনি একই সাথে পারঙ্গম ছিলেন, একই সাথে উর্দুতেও তিনি পণ্ডিত ব্যক্তি ছিলেন এবং ভাষা লেখার ক্ষেত্রে, ভাষা বলার ক্ষেত্রে তিনি খুবই সচেষ্ট থাকতেন এবং তার সামনে যদি কেউ কোনো ভাষায় ভুল উচ্চারণ বা ভুল বানান যদি তার সামনে প্রকাশ পেত, তিনি এইটাকে খুব গুরুত্ব সহকারে দেখতেন এবং তৎক্ষণাৎ এটাকে তিনি শুধরে দিতেন। একই সাথে তিনি পড়ালেখা ও গবেষণার প্রতি খুবই গুরুত্ব দিতেন, দায়িত্ব সচেতন একজন ব্যক্তি ছিলেন এবং তার কর্মস্থল ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াকে তিনি তার কর্মস্থল হিসেবে সর্বাধিক গুরুত্ব দিতেন। তিনি তার পরিবারের প্রতি যে সময় দিতেন, এর পাশাপাশি একই সাথে বিশ্ববিদ্যালয়ের ক্লাস, পাঠদান, একাডেমিক কার্যক্রম, প্রশাসনিক কার্যক্রম এই এর প্রতি তিনি অত্যন্ত গুরুত্ব দিতেন। তিনি ব্যক্তিগত জীবনে একজন নীতিবান ব্যক্তি ছিলেন। নীতির প্রশ্নে ইসলাম ও শরীয়ত পরিপালনের ক্ষেত্রে একজন আপোষহীন ব্যক্তি ছিলেন। ব্যক্তি জীবনে তিনি নিরহংকার থাকার চেষ্টা করেছেন। বৈষয়িক বিষয়ে তিনি কিছুটা আমরা বলতে পারি গুরুত্ব কম দিতেন এবং নির্লোভ ব্যক্তি ছিলেন। তিনি সর্বোপরি বাংলাদেশকে দেশ হিসেবে, জন্মস্থান হিসেবে অত্যন্ত বাংলাদেশের নাগরিক হিসেবে গর্ববোধ করতেন এবং বাংলাদেশকে মনে প্রাণে তিনি ভালোবাসতেন। একই সাথে ইসলাম, ইসলাম প্রিয় জনগণ, ইসলামী আন্দোলনের প্রতি তার সীমাহীন দুর্বলতা এবং তিনি মমতাময়ী একজন ব্যক্তি ছিলেন। সাতক্ষীরার আপামর জনতার প্রতি তার অত্যন্ত দরদ ছিল, এলাকার মানুষের প্রতি তিনি নিয়মিত খোঁজ খবর রাখতেন এবং তার যে বিষয়গুলো তিনি পছন্দ করতেন না সেটা হচ্ছে অন্যায়, অনিয়ম, অদক্ষতা এবং কাজের প্রতি যদি কোনো অবহেলা তিনি যদি দেখতে পেতেন তাহলে তিনি কষ্ট পেতেন এবং রাগান্বিত হতেন এবং সর্বদা তার আশেপাশের মানুষ যারা থাকতো তাদের প্রতি তিনি পরামর্শ দিতেন যেন আল্লাহ এবং রসুলের যে নিয়ম, যে কথা, যে আদেশ, যে নিষেধ, এইটা যেন আমরা প্রতিপালন করে থাকি। এই বিষয়ে তিনি সর্বদা সচেষ্ট থাকতেন এবং তিনি সর্বদা চেষ্টা করে গিয়েছেন যে বাংলাদেশ যেন একজন আধুনিক মুসলিম, মধ্যমপন্থী মুসলিম দেশ হিসেবে বিশ্বের সামনে যেন একটা মডেল হিসেবে তৈরি হতে পারে। এই মহান লক্ষ্যকে সামনে নিয়ে তিনি ওনার ব্যক্তিগত পর্যায়ে উনি কাজ করে গিয়েছেন। উনি নভেম্বর মাসের চার তারিখ, আপনারা সকলে জানেন, উনি দুনিয়ার সফর সমাপ্ত করেছেন। আপনারা ওনার গুণগ্রাহী সহকর্মী, ছাত্র, গবেষক হিসেবে আপনারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই অনুষ্ঠান আপনারা দেখছেন, আপনারা যুক্ত হয়েছেন। আপনাদের সকলের প্রতি আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে অনুরোধ, আপনারা এই মহান ব্যক্তির জন্য দোয়া করবেন। আমার আম্মাও এই এই বছরই জানুয়ারি মাসে এই দুনিয়া থেকে চলে গিয়েছেন। আল্লাহ তাআলা যেন এই উভয় ব্যক্তিকেই জান্নাতের উচ্চ মাকাম দান করেন। ওনাদের যে অবদান এই পৃথিবীতে রয়ে গিয়েছে সেই অবদান যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং অনাগত দিনে ভবিষ্যতে যে লিগাসি ওনারা রেখে গিয়েছেন সেই লিগাসি যেন কন্টিনিউ হয়, এই জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের সময়ের জন্য আমরা আবারও আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে অনুষ্ঠানের শেষ পর্যন্ত আপনাদের উপস্থিতি কামনা করে আমার সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।